বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বজুড়ে ছড়িয়ে আছে আল্লাহ তাআলার সৃষ্টি রহস্যের নানা উপকরণ। প্রতি মুহূর্তে মানুষকে তা হাতছানি দিয়ে ডাকছে। মন প্রফুল্ল রাখতে ও শারীরিক সুস্থতা ধরে রাখতে এবং জ্ঞানের বিকাশ ঘটাতে ভ্রমণের বিকল্প নেই। তাই তো প্রতিনিয়ত মানুষ বিশাল ধরিত্রীর নানা অংশে ছুটে যায় সৃষ্টির বিশালতা আর প্রকৃতির রূপকে আপন করে দেখতে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ভ্রমণের মাধ্যমে তার অসীম ক্ষমতা ও সৃষ্টির বিশালতা অবলোকন করে শিক্ষা নেওয়ার কথা বলেছেন। এরশাদ হয়েছে, পৃথিবী জুড়ে বিশ্ববাসীদের জন্য আছে অসংখ্য নিদর্শন। বিনোদন ছাড়াও জীবনে নানা প্রয়োজনে আমাদের আবাসস্থল ছেড়ে দূর দূরান্তে যেতে হয়। অন্য সব বিষয়ের মতো ভ্রমণ সম্পর্কেও ইসলামে সুস্পষ্ট নির্দেশনা আছে। সফরের ক্ষেত্রে একেবারে প্রথম যে কাজটি, সেই কাজটি হলো ইস্তিখারা। আপনার জন্য এ সফর কল্যাণকর হবে কিনা জেনে ফেলুন ইস্তিখারার নামাজের মাধ্যমে। ঘুমের আগে দুই রাকাত নামাজ পড়ে নির্দিষ্ট দোয়া করে ইস্তিখারা করা।